আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পর থেকে শুরু হতে যাচ্ছে টি২০ বিশ্বকাপ। দলগুলো টি২০ বিশ্বকাপের জন্য ইতিমধ্যে প্রস্তুতি সেরে নিচ্ছেন। সবাই যখন দল গোছানোর ব্যস্ত সময় পার করছেন, তখন পুরো ক্রিকেট বিশ্বকে চমকে দিলেন নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। বিশ্বকাপ শুরু হতে আর মাসখানেক বাকি থাকতেই টি২০ বিশ্বকাপ দলের স্কোয়াড জানিয়ে দিলেন নিউজিল্যান্ড, যা দেখে অনেকে বেশ অবাক হয়েছেন। যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে বসতে যাওয়া টি২০ বিশ্বকাপের মাসখানেক আগেই তাদের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাওয়া খেলোয়াড়দের তালিকা আইসিসির নিকট জমা দিয়ে দিয়েছেন নিউজিল্যান্ড। অদ্ভুত নিয়মে সবাইকে চমকে দিয়ে বিশ্বকাপ স্কোয়াডে থাকা খেলোয়াড়দের নাম প্রকাশ করেন নিউজিল্যান্ড। নিজেদের ভেরিফাই সোশ্যাল মিডিয়ায় এমন খবর নিশ্চিত করেছেন কিউদের ক্রিকেট বোর্ড, যেখানে নতুন পুরাতন মুখ মিলিয়ে কঠিন এক দল সাজিয়েছেন নিউজিল্যান্ড। কেন উইলিয়ামসনকে অধিনায়ক করে বিশ্বকাপের 15 সদস্যের দল ঘোষণা করেন নিউজিল্যান্ড। এদিকে 1999 বিশ্বকাপের সঙ্গে মিল রেখে টি২০ বিশ্বকাপের জার্সি উন্মোচন করেন নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। দল নিয়ে নিউজিল্যান্ডের হেড কোচ গ্যারি স্টেডের ভাষ্য, আজ যাদের নাম ঘোষণা করা হয়েছে তাদের সবাইকে আমার অভিনন্দন। বৈশ্বিক টুর্নামেন্টে নিজেদের দেশের প্রতিনিধিত্ব করতে পারাটা বিশেষ কিছু। আসন্ন বিশ্বকাপের দল ঘোষণা শেষ সময় 1 মে, তবে কোনো কারণ ছাড়াই আগামী 25 মে পর্যন্ত দলে পরিবর্তন আনা যাবে। বিশ্বকাপে নিউজিল্যান্ডের স্কোয়াড: কেন উইলিয়ামসন অধিনায়ক, Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi O Tim Southee.